ভিউয়ার, আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটি রই মাছ দিয়ে সাজনা বেগুন সাজনা বেগুন টমেটো এবং কাঁচামরিচ চারটা নিয়ে নিয়েছি। আজকে ওইটা পাক করে আমি ওইটাতে দেখাবো। হ্যাঁ, আপনারা দেখেন। আসলে কন্টেন্ট বানানোর মতো কোনো সিচুয়েশন নাই, হ্যাঁ, আমি শুধু জাস্ট একটু দেখাচ্ছি। এখন আমি একটু সময়ের মতো একটু হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু মরিচ দিয়ে দিব। মরিচ আমি হালকা খাই, বা রুমের পোলা বানানো একটু কম খাই, এই জন্য দিয়ে দিলাম। সব কিছু আমি হালকা হালকা দিচ্ছি, কারণ আমরা তিনজন মানুষ রুমে, একটু জাল খাওয়ার বেশি দরকার নাই। এই দিয়ে একটা নাড়া দিয়ে দিলাম। এখন আমি এখানে একটু পানি দেওয়ার চেষ্টা করব, অল্প পরিমাণ একটু পানি অ্যাড করে। আমি আসলে মূলত অল্প পরিমাণে পানি অ্যাড করে একটু পানি দিয়ে ইয়ে দিয়ে দিব। হ্যাঁ, মশলাটা আমি কষায় সারলে মানে মরিচ একটু কম হয়েছে, আর একটু দিয়ে দিই, নাহলে কালারটা ভালো আসবে না। হুম, এখন একটু দেখা যাচ্ছে মোটামুটি ভালো। এর ভিতরে আপনারা পজ করে একটু আমি জালটা একটু হিট করে দিয়ে দিই। এখন পানি যেহেতু দিয়ে দিছি, যা চুলাটা একটু হিট করে দিয়ে দিই। হুম, আসলে একটা গল্প বলতে বলাই লাগে। অনেক সময় আমরা যারা ঢাকায় থাকি বা বিভিন্ন ধরনের যারা আমরা ঢাকায় থাকি তারা বাসার ছেলেপেলে অনেক সময় ঈদের সময় ছুটিতে চলে যায়, বুয়ারা ছেলেরা অনেক সময় একা থাকে, বেশিরভাগ ছেলেরাই চলে যায়, যারা অনেকেই সমস্যার কারণে বাড়িতে যাইতে পারে না তারা থাকে। যেমন আমি বাড়িতে যাইতে পারি নাই, থেকে গেছি, এই জন্য রান্না বান্না করতেছি, নিজের রান্না নিজে করে খাইতে হয়। এখন এখন আমি এই সাজনা দিই এবং আলুটি দিয়ে দিচ্ছি। গল্পটা পরে বলছি। সাজনার আলু আমি দিয়ে একটু কষায় নিয়ে নিব, আর টমেটোটা আমি একটু পরে দেবো, কারণ এখন দিলে টমেটোটা গলে যাবে, আর গলে গেলে খাইতে ভালো লাগবে না। একটু মরে এখন আমি একটু এখন লবণ দিয়ে দিচ্ছি সমানে মোট। একটু আমি হাত দিয়ে দিয়ে দিই, সমস্যা নেই, আমার হাত ধোয়া আছে। আপনারা স্পেশালভাবে এরকমভাবে রান্না করে খেতে চান তাহলে টুকটাক কিছু ছেলেরাও কাজ শিখতে হয়, মেয়েরাও কাজ শিখতে হয়। মেয়েরা অনেকেই আছে দেখবেন ভালো রান্না করার চেষ্টা করে। যেমন আমি বাসাতে আছি, আমার আজকে বাগে পড়ছে রান্না করার জন্য। আমি আগে পারতাম না অবশ্য, এরকম বুয়াটা আসে না, এই জন্য তাদের অনুভূতি বা ইয়ে করা লাগে আর।
এখানে আমি একটা মাছটা আমি না টানে কাঁচা দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু বলছি কাঁচাই দিলে ভালো লাগে, এই জন্য একটা মাছ আর একটা মাছের মাথা, রুই মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, বাকিটা টানাই নিয়ে নিব আর কি। আমার চ্যানেলে সবসময় এই ধরনের ভিডিও আপডেট থাকবে, প্রতিনিয়তই থাকবে, আপনারা ইচ্ছা করলে দেখতে পারবেন সবসময় ইনশাআল্লাহ। আমিও দেওয়ার চেষ্টা করব। হুম হুম এদিকে আমি ভাতও বসাচ্ছি। আর একদিন সময় পেলে আপনাদেরকে ভাত পাক করা একটু দেখাবো। অনেকেরই মানে আমি অনেক সময় ইউটিউব দেখে পোস্ট পোস্ট করি, আমি ইউটিউব দেখে দেখে স্ক্রিন পোস্ট করে করে আমি মানে রান্না একটু করছি আর কি। অনেক সময় বুয়া এটা রান্না করতে পারি না বা বেশি ভালো ভালো লাগে না, ভালো লাগে না, নিজেরা একটু চেষ্টা করে এ করি, এই জন্য মোটামুটি ভালো রান্না করি। একটু আর একটু পানি দিয়ে দিই শেষমেশ, কারণ এখানে তো আর কিছু হবে না। আচ্ছা, এই হলো আমি এখন সোলাটা সমারি মত দিয়ে আমি হিট করে তো লাগবো এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। এটি এই ঢেকে দিয়ে দিলাম।